আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা ফাহিমা ব্যাগ কালেকশনে দেখাবো ভিউয়ার্স। আজকে আবারও নতুন নতুন ব্যাগ কালেকশন, সুন্দর সুন্দর কালেকশন দেখাবো।
আজকে কিন্তু নতুন কালেকশন দেখাবো ইনশাল্লাহ, সব নতুনই।
এই দেখেন।
এই যে এটা রিস্টক হয়েছে, অনেক কাপড় অর্ডার দিছিলেন পান নাই, এটা হয়তো 25-26 পিস আছে, নিতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার চাইলে এইভাবেও ক্যারি করতে পারবেন, কাঁধেও এটা ইজিলি ক্যারি করতে পারবেন।
আচ্ছা
এই চেনের কালারগুলো এক্সচেঞ্জ হবে না, এগুলো মাল্টি কালার তো, এই যেভাবে ফুল করেও ক্রস করে নিতে পারবেন।
আচ্ছা, মাল্টি কালার ক্রস বডি করে নেওয়া যাবে।
এবং ইনার স্পেস হলো এখানে ম্যাগনেট থাকবে, এখানে চেম্বার থাকবে, এখানে চেম্বার।
ওকে,
এই যে প্রাইস থাকবে মাত্র 1100 টাকা, যার লাগবে নিয়ে নেবেন।
1100 টাকা, ঠিক আছে।
আমাদের হলো শিওরলি বলে দিই আপুদের, আমাদের বাংলা প্রোডাক্ট নাই, আপনারা বুঝে শুনে শিওর হয়ে অর্ডার দিয়ে দিবেন।
অর্ডার করবেন, বাংলা প্রোডাক্ট নাই ভাইয়াদের, ঠিক আছে।
অন্য পেজের সাথে আমাদের কম্পেয়ার করবেন না, কারণ আমাদের ব্যাগের দাম কিন্তু বাড়ায় নাই, সিমিলার দাম রাখতেছি মাত্র 1100 টাকা। গুচির একটা কালার 2-3 পিস পাবেন 1000 টাকা, 1000 টাকা, যার লাগবে নিয়ে নিন।
গুচির, আচ্ছা, একটা কালার 2-3 পিস পাবেন, 1000 টাকা হবে এটার প্রাইস।
ছোট একটা ব্যাগ, এটা মোটা বেল্ট হবে, হ্যাঁ প্রাইস থাকবে 800 টাকা।
ছোট্ট একটা পিচ্চু একটা ব্যাগ দেখেন, অফ হোয়াইট কালারের মধ্যে, এটার প্রাইস হবে 800 টাকা।
এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, 800 টাকা, যার লাগে।
ওকে, ঠিক আছে।
এই ভিডিও সবচেয়ে সারপ্রাইজিং প্রোডাক্ট, এটা কিন্তু থাই ম্যাট, অনেক কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্যাগ, এবং এটা আমার কাছে আছেই, হয়তো 200 পিসের মতন পাবেন।
আচ্ছা, ওকে
এটা কালারটা দেখেন, এন্টিক কালার, অনেক সুন্দর একটা কালার। আর এটা বড় ছোট করতে পারবেন, হাফ চেন হাফ বেল্ট, এই ধরনের ব্যাগগুলো আপুরা পছন্দ করে অনেক।
ওকে, বড় ছোট করে নিতে পারবে,
আর এটা 5 বছর ইউজ করতে পারবেন, টেম্পার কোনো কিছু যাবে না, অনেক শর্ট বড় করতে পারবেন।
5 বছর ইউজ করা যাবে, ঠিক আছে।
আর এটা প্যাটার্ন লেদারের উপরে, একদম গ্লেজি টাইপের, অনেক সুন্দর, পার্টিতে ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন।
প্যাটার্ন লেদারের মধ্যে, ঠিক আছে
এটা ম্যাগনেটটা এভাবে ওপেন করলে আপনি এখানে একটা চেম্বার পাচ্ছেন, এখানে একটা চেম্বার পাচ্ছেন।
ঠিক আছে।
আবার ভিতরে আপনার ডাস্টি ব্যাগ সিমিলার হবে, ব্র্যান্ডের নাম পর্যন্ত মেনশন থাকবে।
বাহিরের কালেকশন কিন্তু একদম।
100% বাহিরের প্রোডাক্ট, আমাদের লোকাল কোনো প্রোডাক্ট নাই। বুঝে শুনে যার ভালো লাগবে অর্ডার।
অর্ডার করবেন, রাইট,
এখানে আপনি যখন ইউজ করবেন ম্যাগনেটটা চাপ দিয়ে লাগাই নেবেন, এখানে চাপ দিলে আপনার কালার হবে দুইটা কালার।
ঠিক আছে। কি কি কালার আছে?
এই যে মাত্র 1000 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে আপনার 1000 করে হচ্ছে না?
হ্যাঁ, বাংলার বুকে কেউই নাই যে 1000 টাকা দিবে।
কি সুন্দর একটা পিঙ্ক দেখেছেন?
অনেক সুন্দর গ্লেজি টাইপের, পার্টিতে ইউজ করতে পারবেন, আবার নর্মাল ইউজ।
ঠিক আছে,
এক একটা মডেল এক এক ধরনের সুন্দর, আমি সবগুলা মডেল দেখা দিব।
আচ্ছা ঠিক আছে।
এই যে দেখেন বড়, যার যেটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দিলে আমি অর্ডারটা এভাবে নিয়ে নিতে পারবো, সমস্যা হবে না।
এটা একটু বড় ওটার চাইতে, ঠিক আছে। প্রাইস থাকছে, সবকিছু সেম হবে, প্রাইসও সেম হবে।
ভিতরে স্পেসও সেম, প্রাইসও সেম, শুধু আপনার কালারটা বা সাইজটা যার যেটা লাগবে নিয়ে নেবেন।
আচ্ছা, সাইজটা একটু 19-20, ঠিক আছে।
আর একটা ব্যাগের দুইটা করে মডেল হয় বা কালার ইয়া হয়, ডিজাইন হয়।
আচ্ছা, এটা আবার একটু নিচে একটু নৌকা শেপ করা আছে।
হ্যাঁ, শেপটা অন্য, তো এই দেখেন একদম ইজিলি দাঁড়াবে।
আচ্ছা,
আপনার এখানে পাঞ্চ করলে খুলে যাবে। ভিতরে স্পেস সেম হবে, লং বেল্ট হবে এবং ডাস্টি ব্যাগ সেম হবে, একদম অরিজিনাল প্রোডাক্ট।
ঠিক আছে।
এগুলো কিন্তু কোনো লোকাল বা কোনো কিছু না, গ্লেজি টাইপের। প্রাইস থাকবে 1000 টাকা।
প্রাইস থাকছে 1000 টাকা,
ওয়াটারপ্রুফ, ওয়াশেবল, 100% আলমারিতে রেখে ইউজ করতে পারবেন।
ঠিক আছে,
ব্যাগ হলো আপনার এগুলো আইস লেদার, আপনারা যেহেতু উইন্টার সিজন ইউজ করতে চাচ্ছেন এগুলো নিতে পারেন, রাফ ইউজ টাচ ইউজ সব কিছু করতে পারবেন।
নিতে পারেন, রাইট। আর এটা রাফ ইউজ করা যাবে, প্যাটার্নের উপরে তো
এবং প্রাইসটা একদম স্টুডেন্ট বাজেট 1000 টাকা।
1000 টাকা পাচ্ছে।
প্রাইস এগুলো 1800 2000 টাকা, যে যেরকম পারে ইউজ বিক্রি করে, মাত্র 1000 টাকা।
ওকে, প্রাইস থাকছে 1000।
তখন আরো কমফোর্টেবল মনে হবে।
এটা দেখেন সুন্দর লাগবে।
এই যে শর্ট করতে পারবেন এইভাবে, আবার বড় করতে চাইলে এইভাবে করতে পারবেন, অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, দারুণ।
এবং এটা আপনার প্রাইসটা মাথা নষ্ট, হোয়াইট কালার, প্রাইস থাকবে ৮০০ টাকা। এখানে ইনার স্পেস, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
৮০০ টাকা, ঠিক আছে। দুইটা চেম্বার আছে, ঠিক আছে।
ছোট হলেও অনেক স্পেস ভালো এবং ৮০০ টাকা, একদম কম বাজেটের আছে।
ওকে, ঠিক আছে।
এখানে দেখেন অরিজিনাল প্রোডাক্ট, এখানে রেক্সিন ফ্যাশন করে দিছে, রেক্সিন শো করে দিছে, ৮০০ টাকা।
ব্র্যান্ডিং করা আছে, অরিজিনাল বাহিরের প্রোডাক্ট। কি ম্যাটেরিয়াল দিয়ে এটা তৈরি হয়েছে?
হ্যাঁ, ইউজ করছে। এই যে একটা একটা কালার হলো, এগুলা কিন্তু একদম সীমিত ইয়াতে পাবেন, হ্যাঁ সীমিত পরিমাণে আছে, আপনি নিয়ে নেবেন, দ্রুত নিয়ে নেবেন।
এটা একটা কালার পরিমাণে আছে না? ওকে, ঠিক আছে।
৮০০ টাকা। একটা কালার হয়তো 10-15 পিস পাবেন।
আচ্ছা, একটা কালার 10-15 পিস আছে।
অনেক আপুরা এই ব্যাগ দোকানে এসে নিয়ে নিছেন আলহামদুলিল্লাহ। এই যে দেখেন এখানে স্টোন করা, যারা দোকানে আসবেন অবশ্যই আপনার ব্যাগের ছবি নিয়ে চলে আসবেন স্ক্রিনশট দিয়ে।
ডিজাইনটা দেখেন কত সুন্দর। স্ক্রিনশট নিয়ে আসবেন, ঠিক আছে।
এই যে এখানে স্পেসে আমি ভিতরে ইনার স্পেস দেখা দিই। এই যে দেখেন শপিং ব্যাগটা ক্লাসিকের, একদম অরিজিনাল শপিং ব্যাগ থাকবে, লং বেল পাবেন, স্পেসও ভালো এবং দামটা ১০০০ টাকা।
ক্লাসিকের শপিং ব্যাগ অনলি ১০০০ টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
এর থেকে বাংলাদেশে কেউই না যে ১০০০ টাকা, এই ব্যাগ ১০০০ টাকা।
এটাও এক পিস আছে, ১০০০ টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে।
এগুলা কিন্তু মাসুদ ভাই আইছো, এটা হলো আপনার একটু শর্ট টাইপের, অনেক কমফোর্টেবল ব্যাগ। এগুলা কিন্তু আপনার রাফ ইউজ টাইপের, হ্যাঁ অনেক কমফোর্টেবল ব্যাগ।
প্রিটি কিন্তু দেখতে, তাই না?
এই ব্যাগ আজকে আসছে, হ্যাঁ অনেক সুন্দর, দুইটা কালার।
একদম প্লেনের মধ্যে নাইস। কত?
এবং প্রাইসটা শুনলে আপুর ভিডিও যারা দেখবেন, এই যে এখানে স্যাম্পল দেওয়া আছে, একদম সিমিলার স্যাম্পল দেওয়া, দেখেন কত কমফোর্টেবল।
হ্যাঁ, লেদার মেনশন করা আছে।
এবং এটা শর্ট বেল্ট, আপনি এটা চাইলে এভাবে ইউজ করতে পারবেন, আবার চাইলে আরেকটা লং বেল্ট ইউজ করার অপশন আছে ভিতরে।
ওকে, ঠিক আছে।
এই যে দেখেন কত কমফোর্টেবল, বাহিরে প্রোডাক্ট না হলে এরকম থাকবেই না।
ওকে, অনলি ৮০০ টাকায় পাচ্ছে এটা।
আর প্রাইসটা ৮০০ টাকা মাত্র, হ্যাঁ প্রাইস ৮০০ টাকা। এই যে এটা হলো আপনার গোল্ডেন বিস্কিট কালার, এই যে ব্ল্যাক কালার,
সো নাইস, দেখেন ৮০০ টাকায় এই ব্যাগটা পাচ্ছে। how পসিবল ভিউয়ার্স, দেখেন এই কোয়ালিটির ব্যাগ ৮০০ টাকা।
এই যে একদম কম বাজেট মাত্র ৮০০ টাকা। এটা আপুরা নিলে খালি নিতেই থাকবে ইনশাআল্লাহ, 10টা 15টা, হ্যাঁ ফুল ভিডিও দেখলে মাথা নষ্ট।
মানে দেখলে, ভিডিও দেখলে অবস্থা খারাপ।
এটারও লেদার বেজ করা, স্যাম্পল দেওয়া আছে।
লেদার মেনশন করা আছে।
ওর এখানে ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, এখানে ব্র্যান্ডের লোগো আছে।
সুন্দর একটা হচ্ছে মিডিয়াম সাইজের পার্টি ব্যাগ,
10টা আমার দোকানে বিক্রি করছি আলহামদুলিল্লাহ, আজকে আসছে।
আলহামদুলিল্লাহ।
এটা ফ্রন্ট ভিতরে স্পেস আপনার ছোট হলেও অনেক জায়গায়, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, লং বেল পাবেন।
তিনটা চেম্বার আছে,
এবং ডাস্টি ব্যাগটা দেখেন একদম শো করা, অরিজিনাল ব্র্যান্ডের নাম লেখা আছে।
শো করা, ঠিক আছে।
প্রাইস থাকবে শুধু দুইটা কালার, কালো পাবেন দুইজন আর ওই কালারটা পাবেন চারজন বা পাঁচজন, ১০০০ টাকা।
দুইটা কালার, ঠিক আছে। ১০০০ টাকা, ১০০০ টাকা ভাই, মাশাল্লাহ,
হ্যাঁ এটা ১০০০ টাকা, চাইনা ব্যাগ। বাংলা লুক প্রমাণ করতে পারলে আপনার একদম আমার দোকান থেকে ফ্রি সব।
সব ফ্রি, ঠিক আছে।
১০০০ টাকা, 100% আপনি অরিজিনাল প্রোডাক্ট নিয়ে নিতে পারেন।
ওকে, প্রাইস ছিল ১০০০ টাকা অনলি। এই দেখেন গুচি ব্র্যান্ডের, ঠিক আছে।
এটা হলো গুচি ব্র্যান্ডের, এটা কিছু আছে আমার কাছে, আবার রিস্টক হবে ইনশাল্লাহ। এটা কপি বেচ করা, 2 in 1, আমারটার সাথে কারো মিলে না ভাই, আমি তো ওখানে দেখে আসছি কিন্তু আপনারটা এত ভালো কেন?
আচ্ছা, 2 in 1, ঠিক আছে।
এই যে এরকম আমারটা লেদার বেচ করা থাকে এবং ভিতরে পাউন্স করা আছে, সেম ব্র্যান্ডিং করা থাকবে, একদম similar branding, long belt হবে, 2 in 1, waterproof washable, price থাকবে ১০০০ টাকা।
লেদার বেস করা, ভিতরে পাঞ্চ করা আছে, 2 in 1, ঠিক আছে। ১০০০ টাকা প্রাইস। ওকে,
এটা কিন্তু সাইজটা একটু বড় সাইজের, যারা একটু জামা টামা নিতে চাচ্ছেন নিয়ে নেবেন।
এই যে এটা হলো ব্ল্যাক colour.
2 in 1 Bag মাত্র ১০০০ টাকায় পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা যেভাবে ইচ্ছা এভাবে ইউজ করতে পারবেন।
ঠিক,
লাস্ট ওয়ান হলো ব্রাউন কালার।
ব্রাউন কালার,
যেরকম দেখতেছেন এভাবেই রাফ ইউজ টাফ ইউজ সবকিছু করতে পারবেন। যে একটা ক্লাসিক ব্র্যান্ডের একটা ব্যাগ দেখাই দিই।
ঠিক আছে। সুন্দর একটা অফিস ভার্সিটির জন্য বড় সাইজ,
হ্যাঁ, অফিস বা যে কোনো, এগুলা কিন্তু বাইরের প্রোডাক্ট, আপনারা আমি প্রমাণ করে দিচ্ছি। এখানে ক্লাসিক লেখা থাকবে, দেখছেন ক্লাসিক লেখা আছে, অরিজিনাল ব্র্যান্ডের।
খোদাই করে লেখা আছে দেখেন।
এগুলা প্রাইস ছিল 2200 টাকা। ফার্স্টে আমি 2200 2500 বিক্রি করছি, এখন হয়তো 7-8 পিস আছে। এই যে দেখেন চেম্বার স্পেস, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে কাপড়টা দেখেন কত কমফোর্টেবল কাপড় ইউজ করা হয়েছে।
ওকে,
এই যে দেখেন কাপড় দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে,
এবং প্রাইসটা শুধু দুইটা কালার, এখানে আপনি যখন ইউজ করবেন ম্যাগনেটটা লাগাই নেবেন।
ঠিক আছে, লাগিয়ে নেবেন।
এই যে থাকবে শর্ট ক্যারির জন্য অনেক কমফোর্টেবল, 1000 টাকা।
১০০০ টাকা,
ফাহিমা ব্যাগ কালেকশন ছাড়া কোথাও এই দামে পাবেন না, এটা আমি মুখে না, আপনারা দেখেন বাস্তবে প্রমাণ করেন যে ভাইয়া আপনারা ঠগা কিনা। এটা মেরুন বেজের উপরে, হ্যাঁ চিকন বেল্টের, ক্লাসিকের ব্যাগগুলো চিকন বেল্টই হয়।
ঠিক আছে। চিকন বেল্টের মধ্যে টোট কালেকশন
এই যে দেখেন অনেক জায়গা, এই যে ভিতরে স্পেসও।
দেখেন কি কোয়ালিটি ভিউয়ার্স, চেইন দেখেন, এটার ভিতরের কোয়ালিটি দেখেন।
প্রাইস থাকবে 1000 টাকা, যার লাগবে নিয়ে নেবেন ফার্স্ট ফার্স্ট করে।
ও মাই গড, ১০০০ টাকায় পাচ্ছেন,
এগুলা ইজিলি কাঁধে ক্যারি করতে পারবেন, লং বেল্টের কোনো দরকার নাই। 1000 টাকা।
সমস্যা হবে না ইনশাল্লাহ।
এটাও ক্লাসিকের, এই যেরকম সিমিলার শপিং ব্যাগে পাবেন।
ক্লাসিকের আরো ব্যাগ দেখাচ্ছি,
এই যে দেখেন মার ঢালা দেখার মতো একদম ব্র্যান্ডিং করা থাকবে।
জাস্ট ওয়াও, সো নাইস।
এই যে দেখেন এখানে ব্র্যান্ডের নাম লেখা আছে, এই যে ক্লাসিক লেখা আছে দেখেন এখানে দেওয়া আছে।
দেখেন এখানে ঝুল দেয়া আছে, সুন্দর ব্র্যান্ডের নাম লেখা আছে, ক্লাসিক দিয়ে আছে, হ্যাঁ রাইট,
এখানে ফ্রন্ট সাইডে একটা জুল করা থাকবে এবং এটা চিকন ফিতা থাকবে ইজিলি ক্যারি করার জন্য।
চিকন ফিতে। এই যে দেখেন,
এবং 1600 টাকা এখন বর্তমান বাজারে ছিল, আজকে পাবেন 1000 টাকা।
এটা ১০০০ টাকায় পাচ্ছেন।
এখানে ম্যাগনেট দেওয়া আছে, আবার এখানে চেম্বার পাউন্স টাইপ করা, এখানেও ইউজ করতে পারবেন, এখানেও ইউজ করতে পারবেন।
ওকে, ঠিক আছে,
প্রাইস থাকবে 1000 টাকা। ব্ল্যাক কালার হয়তো তিনজন পাবেন।
ঠিক আছে।
আমি অনেকেই রাগারাগি করে ভাইয়া হবে না ভিডিও ছাড়লেন। এই যে দেখেন আরেকটা হলো পিঙ্ক, এটা ইউলো শেড কালার।
ভিডিও ছাড়ার সাথে সাথেই তো আল্লাহর রহমতে শেষ হয়ে যায়। ঠিক আছে, দুইটা ধরেন একসাথে।
এটা হলো ফ্রন্ট সাইডটা এরকম থাকবে, ব্যাক সাইডটা আপনার একটা প্রিন্ট করা থাকবে।
ব্যাক সাইডে এরকম আপনার কিউব করা থাকবে, রাইট।
3 পিস 4 পিস পাবেন। মিষ্টি কালার, এখানে ক্রিস্টান এন্ড অলংকার ব্র্যান্ডিং করা থাকবে।
আচ্ছা, মিষ্টি কালার 3-4 পিস পেয়ে যাবেন, ক্রিস্টান এন্ড অলঙ্কা ব্র্যান্ডের।
এই যে দেখেন একদম কম বাজেট, এখন বাংলা ব্যাগে তো 1000 টাকা পাওয়া যায় না। এগুলো আমার এখানে 1000 টাকা। এখানেও ক্রিস্টান এন্ড অলংকার লেখা আছে, রানারের মাঝে দুই সাইডে দুইটা চেম্বার থাকবে। তাই অনেকগুলা ছিল আলহামদুলিল্লাহ। 1000 টাকা একটা কালার, দুইটা, এটা খাকি মানে বিস্কিট কালার বলে, এটা হলো paste colour, অনেক সুন্দর, 1000।
দুইটা কালার, biscuit colour, beige colour, paste colour. প্রাইস হচ্ছে
এই যে এটা হলো বারবারির, এটা 2 পিস পাইছি আজকে, একদম কমফোর্টেবল 1000 টাকা ব্যাগ।
বারবারি চেকের মধ্যে। আচ্ছা, এটা ১০০০ হবে বারবারির মধ্যে, বিস্কিট কালার।
একটা কালার, এই যে এটা হলো বিস্কিট কালার। এটা হলো এখানে দেখেন কত সুন্দর ইউজ করা হয়েছে লেদার, মাত্র 1000 টাকা।
ঠিক আছে, ১০০০।
এটা হলো গ্রামারের একটা কালার, 2-3 জন পাবেন।
গ্ল্যামারের, ঠিক আছে, 2-3 জন পাবেন, ১২০০ টাকা।
এখানে গ্রামার লোগো দেওয়া আছে, 1200 টাকা।
ওকে,
ভিতরে স্পেস দেখা দিই, এই যে একটা চেম্বার, এখানে একটা চেম্বার।
ঠিক আছে।
1200 টাকা।
এটা হয়তো দুই, এটা ব্ল্যাক কালার দুইজন পাবেন।
ওকে, ব্ল্যাক কালারের মধ্যে দুইজন পাবেন, লং বেল্ট ভিতরে থাকবে।
প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা। আজকেও বরিশালে দুই আপু পাইছে এটা, এখানে একটা চেম্বার, এখানে দুই চেম্বার।
বরিশালে দুই আপু পেয়েছে অনলাইনে না?
হ্যাঁ, লং বেল্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ, অনলাইনে অনেক আপুর অর্ডার দিছে। একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট, এখানে একটা ম্যাগনেট। প্রাইস 1000 টাকা। এগুলা কিন্তু 1600 টাকার ব্যাগ।
ঠিক আছে, 1000 টাকায় পাচ্ছে।
ফ্রন্ট সাইডে যে লোগোটা দেখেন কত কমফোর্টেবল একটা লোগো, মাত্র 1000 টাকা। যার লাগবে নিয়ে নেবেন। প্যাটার্নের কিছু ব্যাগ দেখা দিই, এগুলা একদম লাস্ট পর্যায়ে বিডিআর। এই যে দেখেন একটু শেপটা ভিন্ন, এটা হলো লং এবং লেন্থ একটু ডিফারেন্স হয়। এগুলা কিন্তু অনেক চলতেছে আলহামদুলিল্লাহ। ব্যাক সাইডে আপনার একটা চেইন করা থাকবে এবং ফ্রন্ট সাইডটা এরকম থাকবে। এটা ওপেন করলে আপনার দুই সাইডে দুইটা ম্যাগনেট থাকবে আর মিডলে হলো ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ থাকবে। প্রাইস থাকবে এবং লং বেল্টও পাবেন।
ওকে, ডাস্টি ব্যাগ, শপিং ব্যাগ থাকছে।
সেমিলার হবে, শুধু খালি কালার যার যেটা লাগবে, প্রিন্ট যার যেটা লাগবে নিয়ে নেবেন।
ঠিক আছে,
প্রাইস থাকবে মাত্র আজকের জন্য 1300 টাকা, মাত্র 1300 টাকা।
1300 টাকা থাকছে আজকের জন্য। এই যে দেখেন, এই যে একটা প্যাটার্নের উপরে, ঠিক আছে।
এই যে একটা প্রিন্ট, এই যে আরেকটা, এটা প্যাটার্নের উপর গোল্ডেন বেজ করা, ব্ল্যাক শেড করা। আর এটা হলো আপনার একটু পিঙ্ক শেড করা।
এটা দেখেন, ঠিক আছে,
এগুলা কিন্তু আপনার 2-3 বছর ইউজ করলে চেঞ্জ হবে না ইনশাল্লাহ। লং বেল্ট পাবেন সাথে 1300 টাকা।
প্রাইস থাকছে 1300 টাকা।
আর এটা হলো একটু এমব্রয়ডারি টাইপ করা, অনেক সুন্দর টিস্যু টাইপের।
ওকে,
দেখেন যখন হাতে নেবেন স্মুথ লাগবে একদম, ফ্রন্ট সাইডটা অনেক কমফোর্টেবল ব্যাগ, মাত্র 1300 টাকা।
ঠিক আছে, 1300 টাকা।
এই দিয়ে শেষ করে।
এই যে দেখেন, ব্ল্যাক রেড কন্ট্রাস্ট করা, ঠিক আছে।
এটা হলো একটু আপনার মেরুনের সাথে ব্ল্যাক কম্বিনেশন আর কি।
এটা দেখেন স্ন্যাক স্ন্যাক, হ্যাঁ, গ্লেজির মধ্যে
এই যে এটা হলো আপনার একটু গ্লেজি টাইপের। আবার অনেকেই আপুরা ভাবেন যে এখানে থাকলে চেনটা রিজেক্ট কিনা, আসলে ইনটেক যখন থাকে মাঝখানে চেন দেয় ওনারা, তখন এভাবে ভাববেন না যে আবার রিজেক্ট প্রোডাক্ট বিক্রি করি কিনা।
মাঝখানেই থাকে, রাইট,
এটা হলো মেরুনের সাথে আপনার একটু লাইট ডিপ কালার আর কি কম্বিনেশন করা।
মেরুনের সাথে।
এগুলা কিন্তু ওয়াশেবল, ওয়াটারপ্রুফ হবে, লং বেল্ট ইউজের অপশন করে দিছে।
ঠিক আছে,
এই যে এটা হলো একদম green colour, মানে অনেক সুন্দর।
green colour, ওকে,
যখন আপনি বের হবেন তখন ভালো লাগবে, অনেক সুন্দর।
ভালো লাগবে, রাইট। প্রাইস থাকছে 1300।
1300 টাকা। ব্যাগ কালেকশনে অর্ডার দিয়ে দিবেন। আর লাস্টে পার্ট ওয়ার্কের একটা ব্যাগ দেখা দিই, এটা হয়তো এক পিসই আছে, আজকে দুই পিস দোকানে বিক্রি করে ফেলাইছি, শেষ পর্যায়ে।
ওকে, শেষ, ঠিক আছে।
আবার আসবে ইনশাল্লাহ।
শোরুমে আসলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন।
1300 টাকা, 1300 টাকা এটা।
এটার প্রাইস 1300 টাকা। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।